আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমি রান্না করেছি হোটেল স্টাইলের তেহারি রেসিপি। এই recipe টা আশা করি আপনাদের সকলের অনেক ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. আমি এই recipe র জন্য একটা প্যানে আগে থেকেই তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, চারটা এলাচ, দু টুকরা দারচিনি। এখন তিরিশ সেকেন্ডের মতো ভেজে নেব। তিরিশ সেকেন্ড পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা হালকা নরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি দেড় চা চামচ আদা বাটা। এখন একটু নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো। আপনারা মরিচের পরিমাণটা আর একটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন আপনাদের ঝালের পরিমাণ অনুযায়ী। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পানি, যেন মশলাটা না পুড়ে যায়। এখন নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে মশলাটাকে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন নেড়ে চেড়ে ঢেকে দেবো কষানোর জন্য। মশলাটা কষানো হয়ে গেছে, আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। আমি এক কেজি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে আমি এভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন চিকেনগুলো সব দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে চার থেকে পাঁচ মিনিটের মতো। নেড়ে চেড়ে নিচ্ছি, ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পর এলাম, মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, চিকেনগুলো থেকে কতটা পানি বের হয়েছে। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়েছি ফ্লেভারের জন্য, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। এবং দিয়ে দিচ্ছি টক দই। আমি আগে থেকেই টক দইটাকে ফেটিয়ে নিয়েছিলাম। এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন ঢেকে দিয়ে আবারও পাঁচ থেকে ছয় মিনিটের মতো কষিয়ে নেব। ছয় মিনিট পর এলাম। বন্ধুরা, মাংস থেকে অনেক পানি বের হয়েছে।
এখন নেড়ে চেড়ে আবারও পাঁচ থেকে ছয় মিনিটের মতো কষিয়ে নেব। বন্ধুরা, পাঁচ মিনিট পর এলাম, নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, এখন আমি মাংসগুলোকে উপর থেকে একটা বাটিতে তুলে নেব। সব মাংসগুলো তোলা হয়ে গেছে। এখন চিকেনের ওই ঝোলটার মধ্যে আমি তিন পায়ের মতো চাল দিয়ে দিচ্ছি, পোলাওর চাল। আমি পোলাওর চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এখন চালটা খুব ভালোভাবে ভেজে নেব। নেড়ে চেড়ে নিচ্ছি। চালটাকে সময় নিয়ে খুব ভালোভাবে ভাজতে হবে। আমার চালটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কেজি দুধ। একটু নেড়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু গরম পানি। দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ ও দিয়ে দিচ্ছি লবণ। আমি আগেই চিকেনে লবণ দিয়েছিলাম, তাই এখন লবণের পরিমাণটা আপনারা চালে যতটুকু লাগবে সেই পরিমাণ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিয়েছি এক চা চামচ চিনি। এখন নেড়ে চেড়ে অপেক্ষা করবো বলক আসা পর্যন্ত। বলক চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনগুলোকে। চিকেনগুলোকে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ঢেকে দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করতে হবে। আমি পাতিলটাকে একটা তাওয়ার উপর রেখে দিয়ে অল্প আঁচে পোলাওটাকে রান্না করে নিতে হবে। বন্ধুরা দেখুন, পোলাওটা কতটা ঝুরঝুরে হয়ে গেছে। আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, হয়ে গেছে আমার আজকের recipe হোটেল স্টাইলের তেহারি। বন্ধুরা, এই recipe টা আপনারা খুব সহজেই ঘরে বানাতে পারবেন এবং পরিবারের সকলকে খাওয়াতে পারবেন। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।